আজকে সকালের মেনুতে যা ছিল,
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
এটা হচ্ছে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের শুটকি। কার কার এই আলু বেগুন দিয়ে শুটকি মাছ পছন্দ তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আছে শিং মাছ দিয়ে কদর, চাল কুমড়ো বড়ি, আছে আলু বেগুন, সব কিছু দিয়ে রান্না শিং মাছ। তো শিং মাছ কার কার পছন্দ তারাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আছে সিদ্ধ ডিম, খুবই মজাদার। তো আজকের রেসিপিগুলো যদি আপনাদের পছন্দেরও হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটা লাইক কমেন্ট করবেন
আর আমার পাশেই থাকবেন সবসময়। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।